দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, বিশেষ করে সরকার এবং বিএনপির মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে বেশ কিছু ঘটনাকে কেন্দ্র করে। বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত কয়েকদিন আগে লন্ডনে গিয়েছিলেন, এটা আপনারা জানেন। লন্ডনে তিনি বিভিন্ন সভা সেমিনারে বিভিন্ন রকম বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের জেরে তিনি এক জায়গায় একটা বক্তব্য দিয়েছিলেন, সেটা নিয়ে মানবজমিন একটা শিরোনাম করেছে। সেখানে তিনি স্পষ্ট করে বেশ কিছু কথা বলেছেন এবং বেশ কড়া ভাষায়ও কথাগুলো বলেছেন। সেখানে খবরে মানবজমিনের শিরোনামে যেটা বলা হয়েছে যে সংবিধান পরিবর্তনের দায়িত্ব জনগণের, অন্য কারো নয়, আপনারা কারা, এমন প্রশ্ন ফখরুল ইসলামের। তবে মানবজমিনের খবরে যেটা বলা হয়েছে যে সংবিধান সংস্কার প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংবিধান পরিবর্তনে বিএনপির দ্বিমত নেই, সেটা সংবিধান পরিবর্তন বা নতুন করে লিখন যাই হোক না কেন, কিন্তু প্রশ্ন হচ্ছে কে করবে, এটি করার এখতিয়ার কার? সংবিধান পরিবর্তনের দায়িত্ব হচ্ছে জনগণের, এই জনগণের মালিকানার প্রতিফলন হচ্ছে সংসদে। কিন্তু কেউ কেউ বলছেন আমরা করে ফেলব, আপনারা কারা, আপনাদের ম্যান্ডেট কোথায়? কেউ কেউ বলছেন জুলাই আগস্টের ম্যান্ডেট, এটা এভাবে বলা যায় না। মূলত মির্জা ফখরুল ইসলামের এই কথাটার উপর ভিত্তি করেই কিন্তু বেশ কিছু আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। তার প্রেক্ষিতেই উপদেষ্টা নাহিদ ইসলাম কিছু কথাবার্তা বলেছেন। নাহিদ ইসলামের এই মন্তব্যগুলোকে কেন্দ্র করে একটি খবর করেছে দৈনিক প্রথম আলো। তিনি সেখানে বলেছেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। খবরে যেটি বলা হয়েছে যে রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক, তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। তারা সরকারের সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে। আপনারা ইতিমধ্যে জানেন যে বিভিন্ন রাজনৈতিক দল চাচ্ছে তাড়াতাড়ি নির্বাচন দিতে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে তারা কিন্তু প্রতিনিয়তই কথাবার্তা বলছেন এবং জানতে চাচ্ছেন যে কবে নির্বাচনী রোডম্যাপ দেওয়া হবে, কবে নির্বাচন হবে। এই ব্যাপারটা কিন্তু সবসময় তারা তাদের সভা সেমিনার বা যেখানেই কোনো কিছু বক্তব্য দেখ না কেন সেখানেই কিন্তু তারা বলছেন। তার এই কথাকে কেন্দ্র করেই কিন্তু নাহিদ ইসলাম এই মন্তব্যটি করেছেন। নাহিদ ইসলামের এই বক্তব্যকে কেন্দ্র করে আবারও মির্জা ফখরুল ইসলাম একটি মন্তব্য করেছেন। সেখানে তিনি বলেছেন যে নাহিদ ইসলামের বক্তব্যকে রাজনীতি বিরোধী বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্য প্রসঙ্গে বলেন, আমি জানি না তিনি কোন প্রেক্ষিতে একথা বলেছেন, উনার এই বক্তব্য রাজনীতি বিরোধী। রাজনৈতিক দলগুলো সবসময় এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেছে, যার উদ্দেশ্যে গণতন্ত্রকে পুনরুদ্ধার করা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরতে পারবেন এ নিয়েও মন্তব্য উঠেছে আজকে।
তবে সেই ব্যাপারে না গিয়ে মির্জা ফখরুলের এই বক্তব্যকে কেন্দ্র করে আজকে আবার একটি বক্তব্য দিয়েছেন পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি তার বক্তব্যে বলেছেন, রাজনৈতিক অস্থিরতার কারণে ভারতের সঙ্গে সম্পর্কের উপর যে ছায়া পড়েছে, দুই দেশের স্বার্থেই তা দূর করতে হবে। এছাড়া সংস্কার নিয়ে তিনি বলেন, রাজনীতিবিদরা যদি সংস্কার করেন তাহলে তিপ্পান্ন বছর তারা কি করলেন? রাজধানীতে শব্দ দূষণ নিয়ন্ত্রণে গতকাল শুক্রবার অনুষ্ঠিত এক সচেতনমূলক সমাবেশে তিনি একথা বলেন। তিনি তার কথাবার্তায় বেশ কিছু সমালোচনা করেছেন যে এই যে রাজনৈতিক দলগুলো, তারা বাংলাদেশ স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও তারা কেন কোনো কিছুই সংস্কার করতে পারেনি, এখন আবার তারা সংস্কারের প্রসঙ্গ তুলতেছেন বারবার। রাজনৈতিক দলগুলো এবং সরকার যদি এভাবে একে অপরকে দোষারোপ করা শুরু করে তাহলে ভবিষ্যতে কিন্তু এটা একটা মারাত্মক রূপ ধারণ করবে এবং অন্য কোনো রাজনৈতিক দল এটাতে সুবিধা নেওয়ার চেষ্টা করবে। তবে এখন দেখার বিষয় এই পরিস্থিতির সর্বশেষ কোথায় গিয়ে শেষ হয়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।